নমস্কার বন্ধুরা, GovTech Bangla YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ভিডিওতে। আজকে ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনাদের Laxmir vandar প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন নিজের মোবাইল থেকেই। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিও। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল লগ ইন পেজ লক্ষ্মীর ভাণ্ডারের। তো এই লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি এই পেজের মধ্যে আসতে পারেন। এই পেজে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে নতুনভাবে এরকম একটি উইন্ডো বা নতুন পেজ এভাবে চলে আসবে। তো এখানে কিছু অপশান দেখতে পাবেন, দেখুন সার্চ ইউজিং এবং এন্টার ক্যাপচা। তো সার্চ ইউজিং এই সিলেক্ট আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাবেন চারটি অপশানের মধ্য দিয়ে আপনারা আপনাদের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে পারেন। একটা application ID, mobile number, Aadhaar card number এবং স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। তো আপনাদের কাছে যেটি অ্যাভেলেবেল আছে সেটা দিয়ে চেক করে নেবেন। তো এক্ষেত্রে আমি আধার কার্ড দিয়ে সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার পরে এখানে আধার কার্ড যে নাম্বার রয়েছে সেটি আপনারা এখানে বসিয়ে দেবেন। তো আধার কার্ড নাম্বার দেওয়ার পরে আপনারা এই যে ক্যাপচা রয়েছে সেই ক্যাপচাটি কিন্তু এখানে বসিয়ে দেবেন। তো ক্যাপচা বসিয়ে দেওয়ার পর সার্চ অপশান আছে, এখানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন আইডি শো করছে। তো অ্যাপ্লিকেশন আইডি শো করার পর দেখতে পাচ্ছেন এভাবে নিচে যাবেন, আপনার সমগ্র স্ট্যাটাস এখানে শো করবে, কবে অ্যাপ্লিকেশন করেছেন, কবে অ্যাপ্রুভড হয়েছে, কবে থেকে আপনার টাকা পাওয়া শুরু করেছেন, স্যাংশন হয়েছে, সমগ্র সব কিছু। আরেকটু নিচে আসলে দেখতে পাবেন পেমেন্ট স্ট্যাটাস বলে এখানে আপনাদের যে বেনিফিশিয়ারি নাম, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি সব পেয়ে যাবেন। এবার এই অ্যারোতে ক্লিক করলেই কিন্তু আপনারা পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাবেন। দেখুন 24-25 পেমেন্ট স্ট্যাটাস, এখানে bank account number, IFSC code সমগ্র কিছু দেওয়া রয়েছে এবং কোন মাসে টাকা ঢুকেছে। দেখুন যে মাসে টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে এসেছে সেখানে পেমেন্ট সাকসেস লেখা রয়েছে। তো এখানে পর্যন্ত দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর পর্যন্ত পেমেন্ট সাকসেস রয়েছে, অতএব অক্টোবরের টাকা কিন্তু এখনও দেওয়া হয়নি, আগামীতে দেওয়া হবে। আর Laxmir vandar প্রকল্পে কোনো রকমভাবে কোনোভাবেই বোনাস দেওয়া হয় না। আপনারা যদি এটি ভেবে থাকেন সেটি সম্পূর্ণ ভুল। তো আপনাদের যে বেনিফিটটা পান এসসি এসটি ওবিসিরা 1200 টাকা এবং যারা জেনারেল তারা 1000 টাকা, সেটাই কিন্তু পাবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এইরকমই ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরে এইরকম একটি ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।